নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বিকেল হলেই কিছু মানুষ মুখরোচক খাবার খেতে শুরু করে দেয়, কিন্তু প্রতিদিন মোমো খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন মোমো খাওয়া শরীরের জন্য ভালো নয়, কারণ রাস্তার মোমোতে নিম্নমানের ময়দা ও বাসি সবজি বা মাংস ব্যবহার করা হতে পারে, যা খেলে পেটের সমস্যা হতে পারে। তাছাড়া মোমোর বাইরের অংশে রিফাইন্ড ময়দা থাকে, যা হজমে সমস্যা, কোষ্ঠকাঠিন্য ও ওজন বৃদ্ধির কারণ হতে পারে। এমনকি বেশি মোমো খেলে গ্যাস্ট্রিক, পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় সোলার পার্ক কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, ভারতের সবচেয়ে বড় সোলার পার্ক গুজরাট রাজ্যে অবস্থিত, যার নাম ভদেলা সোলার পার্ক। তবে এটি তেরো হাজার হেক্টর জমিতে বিস্তৃত এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। আর এই পার্কে দু হাজার দুশো পঞ্চান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা রয়েছে। পরের প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় ধরে সাঁতার কাটলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন কিছুটা সময় সাঁতার কাটলে শরীরের ওপর অনেক ভালো প্রভাব পড়তে পারে, কারণ সাঁতার একটি পূর্ণাঙ্গ ব্যায়াম যা শরীর ও মন দুইয়ের জন্যই উপকারী। আসলে সাঁতার শরীরের প্রায় সব মাংসপেশির ব্যায়াম ঘটায়, যা শরীরের শক্তি ও নমনীয়তা বাড়ায়। তাছাড়া সাঁতার হৃদযন্ত্র ও ফুসফুসের কার্যকারিতা বাড়ায়, যা হৃদরোগ ও শ্বাসকষ্টের ঝুঁকি কমায়। এমনকি সাঁতার শরীরের অতিরিক্ত ক্যালোরি ঝরাতে সাহায্য করে ও ওজন নিয়ন্ত্রণে রাখে। পরের প্রশ্ন, বাবা বিশ্বনাথ মন্দির ভারতের কোথায় অবস্থিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বাবা বিশ্বনাথ মন্দির ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী শহরে অবস্থিত। তবে এই মন্দির কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। আর এই মন্দিরে প্রতিদিন লক্ষাধিক ভক্ত ও তীর্থযাত্রী দর্শন করতে আসেন। পরের প্রশ্ন, বাঙালি মানুষ দুপুরের পাতে ভাতের সাথে মাছ অবশ্যই খেয়ে থাকে, কিন্তু পুঁটি মাছ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, পুঁটি মাছ দেখতে ছোট হলেও এর পুষ্টিগুণ অনেক বেশি, কারণ পুঁটি মাছ প্রোটিনের একটি ভালো উৎস, যা শরীরের কোষ গঠন এবং মেরামতের জন্য প্রয়োজনীয়। তাছাড়া পুঁটি মাছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B complex, calcium, phosphorus এবং আয়রন থাকে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল ইন্টারনেট ছাড়া মানুষ এক মুহূর্ত থাকতে পারে না, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেটের ব্যবহার শুরু হয়? উত্তরটি হলো, পৃথিবীতে সর্বপ্রথম ইন্টারনেটের ব্যবহার যুক্তরাষ্ট্রে শুরু হয়েছিল। আসলে উনিশশো ষাটের দশকের শেষের দিকে মার্কিন প্রতিরক্ষা বিভাগ অর্পানেট নামে একটি প্রকল্প শুরু করে, যার উদ্দেশ্য ছিল একটি এমন যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যা পারমাণবিক হামলার পরেও সচল থাকবে। পরের প্রশ্ন, মুম্বাইয়ের সবথেকে বিখ্যাত তাজ হোটেলে এক কাপ কফির দাম কত? উত্তরটি হলো, আসলে মুম্বাইয়ের বিখ্যাত তাজ হোটেলে এক কাপ কফির দাম বিভিন্ন কারণের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে, কারণ বিভিন্ন ধরনের কফির দাম বিভিন্ন হয়ে থাকে এবং হোটেলের মধ্যে অবস্থিত বিভিন্ন ক্যাফেতে কাপের আকার এবং পরিবেশনের ধরনের উপর নির্ভর করে কফির দাম ভিন্ন হতে পারে। তবে কিছু সূত্র থেকে জানা যায়, তাজ হোটেলে এক কাপ কফির দাম সাধারণত সাতশো পঞ্চাশ টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে হতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়ে ওঠে?
উত্তরটি হলো, গায়ের রং প্রাকৃতিকভাবে জিনের উপর নির্ভর করে, তাই এটি পরিবর্তন করা সম্ভব নয়। তবে কিছু পুষ্টিকর সবজি নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর হয়ে উঠতে পারে, যার মধ্যে অন্যতম হল গাজর, টমেটো, বিট, শসা, মিষ্টি আলু, বাঁধাকপি ও ব্রোকলি। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে রক্তের অভাব পূরণ করা যায়? উত্তরটি হলো, বেদানাতে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাই নিয়মিত বেদানা খাওয়ার অভ্যাস করলে শরীরে রক্তের অভাব পূরণ করা যেতে পারে। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে কোন গাছের পাতা খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে বিছানায় যাওয়ার আগে তুলসী গাছের পাতা খেলে। পরের প্রশ্ন, ভারতের কোথায় হাওয়ামহল অবস্থিত? উত্তরটি হলো, ভারতের রাজস্থান রাজ্যের জয়পুর শহরে হাওয়ামহল অবস্থিত। তবে হাওয়া মহলকে বায়ুর প্রাসাদও বলা হয়, কারণ এতে নশো তিপ্পান্নটি ছোট ছোট জানালা আছে যা বাতাস চলাচলে সাহায্য করে। তাছাড়া এটি লাল ও গোলাপি বেলে পাথরে তৈরি, যা জয়পুরের পিঙ্ক সিটির ঐতিহ্য বহন করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।